অনেকদিন পর একটু চলে গিয়েছিলাম পাহাড়ে। তো হে এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমরা পুজোর সপ্তমীর দিনকে গিয়েছিলাম একটু পাহাড়ে। তো রোজ তো পুজোই দেখেছি, পঞ্চমী আর ষষ্ঠী। তো সেই নিয়ে ভাবলাম একটু পাহাড়ে ঘুরে আসি, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো দেখো আমরা এখন শুকনার রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর এখান দিয়ে তো তোমরা জানোই শুকনাতে ঢোকার পরেই প্রথমেই জঙ্গল, যারা যাওয়া আসা করো সবাই জানো। আর এখান দিয়ে কিন্তু রাত্রেবেলা হাঁটতেই বেরোয়, তাই বর গল্প করছিল। তো দেখতেই পাচ্ছ দূরের থেকে ওয়েদারটা কি সুন্দর লাগছে। তো এই যে এখন চা বাগানের পাশ দিয়ে যাচ্ছে, আর চা বাগানটা দেখে মনে হচ্ছে একদম পুরো গ্রিন কার্পেট পাতা, এত সুন্দর লাগছে দেখতে। ওয়েদারটাও বেশ ভালো ছিল। তো আমরা এখন চলে আসলাম রোহিণীতে। আমরা কিন্তু বেশি ওপরে যাবো না, রোহিণীতেই যাবো। আর তোমরা ঝর্ণাটা দেখতে পেলে একটু একটু। তো আমরা এখন চলে এসেছি টিম্বুরে। যারা রোহিণীতে আসো তারা রেস্টুরেন্টটা অনেকে চেনো। তো এই যে রোহিণীর এই ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগে। তো হচ্ছে এই রেস্টুরেন্টটাতে আমি আগেও এসেছি, তো হ্যাঁ এবার পুজোতেও আসলাম আবার। তো এর আগেও একবার পুজো। আর এটা এই যে দোলনাটা এখানে বাঁধা দেখছো, এটা কিন্তু নেপালিদের একটা রিচুয়াল, মানে দশহরা হয় না, ওরা তখনই মনে হয় দোলনাটা বাঁধে, মানে বাচ্চাগুলো তাই বলছিল, কতগুলো বাচ্চা খেলছিল তো নেপালি বাচ্চা, তারা বলছিল। তো আমরা একটুখানি এই যে রেস্টুরেন্টে বসলাম, বসে এখানে একটু এখন খাবার অর্ডার করলাম। তো আমাদের খাবারগুলোও চলে এসেছে। তো ভালোই এখানকার, কিন্তু ভীষণ কস্টলি। তো এই যে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। তো সপ্তমীর দিনটা আমাদের এইভাবেই কাটলো, খুব বেশ ভালো কাটলো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।